দুটো বেন্টো কেকের সাথে একটা হাফ পাউন্ড কেকের সম্পূর্ণ রেসিপি আজ এই ভিডিওয়ে শেয়ার করছি। কিভাবে স্পঞ্জ বানানো থেকে একটা ডিজাইন করা যায় এই ধরনের ছোট্ট কেকগুলোতে, ভিডিওটা দেখলে তোমরা কিন্তু পারফেক্ট ভাবে শিখে যাবে আর অনায়াসেই বানাতে পারবে। এখানে দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি। বেন্টো কেকটা বানানোর জন্য আমার একটা ডিম লাগবে। এখানে একটা ডিমের দুটো বেন্টো কেক বানাবো আর একটা ডিম রেখেছি আমি হাফ পাউন্ডের একটা কেকের জন্য, যেটা আমি 5 ইঞ্চির মোল্ডে বানাবো। একসাথে তিনটে কেকের অর্ডার ছিল, তো একসাথে আমি স্পঞ্জটা বানিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখো এখানে সমস্ত কিছু উপকরণ কিন্তু রুম টেম্পারেচারে নিতে হবে, বেকিং এর প্রথম পদক্ষেপ। তারপরে দেখো গুঁড়ো চিনিটা আমি অ্যাড করছি এখানে, স্টেপ বাই স্টেপ এখানে গুঁড়ো চিনিটা অ্যাড করে নিয়েছি। খুব ভালো একটা ফোম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে তেল আর এসেন্স দেওয়ার পর কেবলমাত্র 6 সেকেন্ডের জন্য বিট করেছি। এরপর বিটারের কাঁটা আমি খুলে নিয়েছি। দেখো স্ট্রেনারের সাহায্যে খুব ভালো করে ময়দাটা আমি চেলে নিলাম। অবশ্যই কিন্তু চেলে চেলে সমস্ত শুকনো উপকরণগুলো এখানে অ্যাড করতে হবে। একই ডিরেকশনে আমি ভালো করে মিশিয়ে নেব। একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে দেখে নেব খুব সুন্দর করে যাতে ময়দাটা মিশে গেছে আর এতটুকু যেন শুকনো উপকরণ না থাকে লক্ষ্য রাখতে হবে। দেখো এখানে আমার খুব সুন্দর করে ব্যাটারটা রেডি হয়েছে। আমি দুটো ছোট ছোট 4 ইঞ্চির মোল্ডের মধ্যে বেন্টো কেক বানানোর জন্য নিয়ে নেব। একটা দেখো দুটো ফ্লেভারের ছিল বেন্টো কেকের অর্ডার, একটা ছিল বাটারস্কচের আর একটা ছিল হোয়াইট ফরেস্টের। হোয়াইট ফরেস্টেরটা আমি ভ্যানিলা এসেন্স দিয়ে বানিয়েছি। এখানে ভ্যানিলার সাথে আমি বাটারস্কচ এসেন্স অ্যাড করেছি, কারণ এখানে যে হাফ পাউন্ডের কেকটার অর্ডার ছিল সেটাও বাটারস্কচ কেকের উপর ছিল। যেই মোল্ডে যতটা প্রয়োজন সেই অনুযায়ী আমি এখানে ব্যাটারটা ঢেলে নিচ্ছি খুব ভালো করে। এরপর আমি প্রিহিট করা ওভেনে খুব ভালো করে বেক করে নিয়ে এসেছি কেক স্পঞ্জগুলো। এখানে আজ আমি তোমাদের সাথে দুটো আলাদা ফ্লেভারের বেন্টো কেকের সম্পূর্ণ ডিজাইনটা শেয়ার করে নেব। তোমরা যারা এই ছোট কেকগুলো লেয়ারিং করতে অসুবিধে পড়ো, তোমরা কিন্তু ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করে নিয়েও দেখবে পারফেক্ট ভাবে একটা ছোট্ট বেন্টো কেকের লেয়ারিং তোমরা অনায়াসেই করতে পারছো। এখানে দেখো প্রথমে আমি একটা ছোট্ট একেবারে 5 ইঞ্চির যে মাপের যে বোর্ড নিয়ে নিয়েছি। এই বেন্টো কেকগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমার কাছে অলরেডি হোয়াইট কালারের যে বক্সগুলো সেগুলো অ্যাভেলেবল আছে, কিন্তু আমি কখনোই সেগুলো ইউজ করি না সেভাবে, কারণ সেগুলোতে ডেলিভারি করা খুব রিস্কের হয়ে যায়। একটু দূরে হলে সে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সবসময় এরকম ছোট বোর্ড অনেক কিনে এনেছি, তো এই ছোট বোর্ডের মধ্যে কেকটা কিন্তু রেডি করে দেই। যেভাবে বড় কেকগুলো আমি বোর্ডের মধ্যে রেখে ক্রিম আইসিং করে ডেলিভারি করি, তো সেইভাবেই কিন্তু আমি ছোট কেকগুলোর জন্য ছোট্ট ছোট্ট 5 ইঞ্চির মাপের বোর্ডগুলোই কিন্তু আমি ইউজ করি। এখানে দেখো আমি খুব সুন্দর করে ফিনিশিংটা করে নিচ্ছি। এইভাবে একটা ছোট কেক বানাতে গেলে কিন্তু দুটো 1 পাউন্ডের কেক বানানোই হয়ে যায়। তোমরা যারা কেক বানাও তো জানো ছোট কেকগুলো কিন্তু ফিনিশিং আনতে অনেক সময় লাগে, প্লাস লেয়ারিং করবার সময় কিছুতেই টার্নিং টেবিলের মধ্যে থাকতে চায় না স্থিরভাবে। দেখো আমি এখানে হাত দিয়ে কিন্তু ধরে ধরেই বোর্ডটা কাজ করছি আর খুব সুন্দর করে কিন্তু আমি ফিনিশিংটা করে নেব। ক্রিমটা কিন্তু অবশ্যই একটু স্টিফিভাবে হুইপ করার চেষ্টা করবে, নাহলে কিন্তু ক্রিম যদি ভালোভাবে হুইপ না হয় এখানে লেয়ারিংগুলো ঠিকভাবে থাকবে না আর বারবার এদিক সেদিক হতে থাকবে। এরপর দেখো আমার রেডি করতে করতে বোর্ড থেকে কিন্তু সরেই যাচ্ছিল কেকটা, আমি আবার মিডিলে করে নিয়েছি। এরপর ভালো করে প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে খুব সুন্দর করে আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে আমি বোর্ডটা ক্লিন করে নিচ্ছি। এরপর আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি কেকটা সেট হওয়ার জন্য। এরপর আবার আমি আরেকটা যে বাটারস্কচ ফ্লেভারের কেকের একই সাথে অর্ডার ছিল, তো দুটো বেন্টো কেক দুটো আলাদা ফ্লেভার কিভাবে বানাচ্ছি দেখো। এখানে আবারও আমি স্পঞ্জ বসিয়ে দিয়েছি, যেটা বাটারস্কচ কেকের জন্য আমি বানিয়েছিলাম এসেন্স দিয়ে। তো সেই স্পঞ্জের মধ্যে দেখো আমি এই পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। এরপর বাটারস্কচ যে সস, এটা আমার হোম মেড, তোমরা অনায়াসেই বানাতে পারবে। আমার চ্যানেলে অলরেডি এই রেসিপিটা দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে সসের লিঙ্কটা খুব সুন্দর খেতে হয়, একেবারে কোয়ালিটিপূর্ণ একটা কেক রেডি হবে যদি এইভাবে তোমরা একটা সস রেডি করে বাড়িতে এইভাবে লেয়ারিং এ ভরে ভরে দাও। দেখো একই রকম ভাবে আমি বোর্ডটা কিন্তু ধরে নিয়েই কাজটা করছি। তোমরা যারা এই ধরনের বেন্টো কেকগুলো বানাতে গিয়ে অসুবিধে পড়ো, কিছুতেই তোমাদের হাইট আসে না, কিছুতেই ফিনিশিং আসে না, তোমরা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে শিখে নিতে পারো কিভাবে তোমরা একটা বেন্টো কেকের মধ্যে হাইট আনবে। ক্রিমটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে লেয়ারিং এর মধ্যে, নাহলে কিন্তু কখনোই হাইট আসবে না। আর স্পঞ্জটাও যথেষ্ট পরিমাণেই আছে, দেখেই তোমরা বুঝতে পারছো, কোনো অসুবিধে হবে না। এরপর দেখো আমি একেবারে শেষ লেয়ারটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে দেখো এখানে আমি কিন্তু প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর করে ক্রাম কোটিংটা করে নেব। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে অবশ্যই 30 মিনিট রাখার চেষ্টা করবে, বিশেষ করে এই ছোট্ট কেকগুলোর ক্ষেত্রে, তাহলে কিন্তু অল্প ক্রিমে খুব তাড়াতাড়ি ফিনিশিং আনা সম্ভব হবে। এখানে দেখো খুব ভালো করে আমি কিন্তু অল্প অল্প করে ক্রিম দিয়েই কিন্তু ফিনিশিংটা করছি। ধীরে ধীরে অল্প অল্প ক্রিম দিয়ে ফিনিশিংটা করলে কেকের স্পঞ্জের সাথে ক্রিমটা বেশি বলে মনে হবে না। তাই বেশি ক্রিম দিয়ে কখনোই কিন্তু ফিনিশিং করতে যেও না, তাহলে ওয়েটও বেড়ে যাবে আর কেকের স্পঞ্জটা মুখের মধ্যে না পড়লে কাস্টমার বলতে থাকবে যে ক্রিমেই ভর্তি ছিল কেকটা। তাই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে আলোচনা করে নিচ্ছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তোমাদের, প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য।
দেখো খুব ভালো করে আমি এখানে কিন্তু প্যালেট নাইফ দিয়ে একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে টার্নিং টেবিলটা ফিনিশিংটা করে নেব। এরপর দেখো দ্বিতীয় যে হোয়াইট ফরেস্টের ফ্লেভারের কেকটা ছিল সেটাও আমি এখানে ফিনিশিং করে নিচ্ছি। আর টার্নিং টেবিলটা বাম হাতে ঘোরাবো আর ডান হাতে আমি প্যালেট নাইফটা স্থির রেখেই কাজগুলো করব। এতে করেই দেখবে ফিনিশিংটা পারফেক্ট আসবে। আর কাজগুলো খুবই ধৈর্য ধরে ধীরে ধীরেই করতে হবে। এডিটিং এর জন্য হয়তো মনে হচ্ছে অনেক দ্রুত হচ্ছে, কিন্তু না, এই ছোট কেকগুলো বানাতে গিয়ে দুটো তোমার অলরেডি 1 পাউন্ডের কেক রেডি হয়ে যাবে। এই কেকগুলোতে অনেক টাইম লাগে, কিন্তু প্রাইসটা অনেকটাই কম নিতে হয়। দেখো খুব ভালো করে এখানে কিন্তু বাটারফ্লাই ডিজাইনটা করে নিচ্ছি। এই ধরনের বেন্টো কেকের উপরেও এখন কাস্টমার বিভিন্ন রকমের ডিজাইন দিচ্ছে, তো কিছু করার নেই, যেভাবে ট্রেন্ড চলছে সেভাবে তো করতেই হবে। এখানে পিঙ্ক কালারটা একটু লাইট রেখেছি, খুব ভালো করে দেখো প্রথমে বর্ডার লাইনটা এঁকে নিয়েছিলাম, তারপরে আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা এখানে অ্যাড করেছি সেই লাইন বরাবর। তারপরে একটা প্যালেট নাইফ দিয়ে ধীরে ধীরে দেখো আমি টেনে একটা এফেক্ট দিচ্ছি। যেভাবে উনি ছবি পাঠিয়েছিলেন সেই অনুযায়ী করে নিচ্ছি, ওনার পাঠানো পিকচার অনুযায়ী। তবে বেন্টো কেকের কাস্টমাইজ হয় না, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে অর্ডারটা নিয়ে নিতে হয়। খুবই সাবধানে ধীরে ধীরে কাজগুলো করতে হবে, কারণ কেকটা আমাদের একেবারেই ফিনিশিং হয়ে গেছে। শুধু প্যালেট নাইফ দিয়ে একটু করে আমরা টেনে নেব সামনের দিকে আর পেছনের দিকে, তাহলেই কিন্তু খুব ভালো করে এখানে বাটারফ্লাই একটা এফেক্ট এসে যাবে। এরপর তিনটে ছোট ছোট বাটারফ্লাই যেহেতু করেছি, একটা এতটুকু 4 ইঞ্চির মোল্ডে বানানো কেকের মধ্যে তিনটে বাটারফ্লাই বসানো কিন্তু সহজ নয়। ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী করো, দেখবে পারফেক্ট ভাবে করতে পারবে। এখানে যে গোল্ডেন ড্রিপারটা আমরা বিভিন্ন ড্রিপিং এর কাজে কেক ডেকোরেশন ইউজ করি, সেটা দিয়েই কিন্তু হাইলাইট করা ছিল কেকটার মধ্যে, তো সেটাই আমি করছি। এখানে পাইপিং ব্যাগের মধ্যে আমি গোল্ডেন ড্রিপারটা নিয়ে নিয়েছি আর একেবারে ছোট্ট করে হোল করে একেবারে বর্ডার লাইনগুলো করে নিচ্ছি। প্রত্যেকটা বাটারফ্লাইয়ের আমি দেখো বর্ডার লাইনগুলো করে নেব, এতে করে দেখতে খুব সুন্দর হবে। তোমাদের কাছে যদি গোল্ডেন কালারের ড্রিপারটা না থাকে, তোমরা কিন্তু ইয়েলো কালার মিশিয়ে নিয়ে ক্রিমের মধ্যে এই ডেকোরেশনটা করতে পারো, তাতেও খুব সুন্দর দেখাবে। এরপর যে অংশগুলো একটু ফাঁকা মনে হচ্ছিল বাটারফ্লাইয়ের উইংসের জন্য, সেগুলোতে আমি অল্প অল্প করে ক্রিম লাগিয়ে নিচ্ছি প্যালেট নাইফের সাহায্যে, যাতে আরো সুন্দর দেখতে লাগে আর ফাঁকা অংশটা পূরণ হয়ে যায়। আর যে অংশগুলো একটু হোয়াইট হোয়াইট কালার দেখা যাচ্ছিল, তো সেগুলো দেখো আমি এখানে প্যালেট নাইফের সাহায্যে করে নিচ্ছি। এই গোল্ডেন ড্রিপারগুলো ভীষণভাবে চারিদিকে ছড়িয়ে যায়, খুবই ছোট্ট করে কিন্তু হোল করতে হবে একটা পাইপিং ব্যাগের মধ্যে, নাহলে পারফেক্ট ভাবে ডিজাইনটা আনা অসম্ভব হয়ে যাবে। সমস্ত টিপসটাই আমি কিন্তু এখানে শেয়ার করছি। আর গোল্ডেন কালারের ড্রিপারটা যেহেতু লিকুইড মতন হয়, দেখো হার্ট শেপ দেওয়ার সময় একটু যেন গড়িয়েই পড়ছে মনে হচ্ছিল, তারপরেও আমি ডিজাইনটা খুব সুন্দর করে করে নিয়েছি।
এরপর দ্বিতীয় কেকটার ডেকোরেশনের পালা। দ্বিতীয় কেকটার মধ্যে খুব একটা বেশি ডেকোরেশন ছিল না, কেবলমাত্র রেড কালারের ক্রিম দিয়ে হ্যাপি বার্থডে লেখা ছিল নামটা, আর চারিদিক থেকে খুব সুন্দর করে হার্ট শেপ করা ছিল। এই কেকটা বানাতে খুব একটা ঝামেলার মধ্যে পড়ছিল না, কিন্তু এটাও ছিল কাস্টমাইজ কেক, কিন্তু খুবই সহজ সরল একটা কেক। লেখাটা লিখে নিলেই বাস কমপ্লিট, একটু হার্ট শেপ করে দিলেই। কিন্তু সেই কেকটার মধ্যে অতটুকু একটা 4 ইঞ্চির মোল্ডের কেকের মধ্যে 3টে বাটারফ্লাই কিন্তু ড্র করতে হয়েছে, এটাও কিন্তু অনেকটা বড় বিষয়। এখানে দেখো ছোট্ট ছোট্ট করে আমি হার্ট শেপগুলো এঁকে নিচ্ছি। খুবই ধৈর্য ধরে ধীরে ধীরে কাজগুলোই করতে হবে, কারণ কেকটা যদি হার্ট শেপগুলো এদিক সেদিক হয় দেখতে কিন্তু খুবই একটা ভালো লাগবে না, তাই ধীরে ধীরে কিন্তু কাজগুলো করো তোমরা। আর এখানে রেড কালারটা একটু লিকুইড করে নিয়েছি, বেশি স্টিপি হলে কিন্তু এই লেখাটাও যাবে না, আর এখানে হার্ট শেপগুলো করা যাবে না। তাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো। ধন্যবাদ তোমাদের।